জঙ্গিপুর পুলিশ জেলার বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনায় যারা ভাঙচুর করেছে, সংঘর্ষে জড়াচ্ছে, তারা মূল মিছিলের অংশ নয় বলেই দাবি করছেন এলাকাবাসী। সদ্য পাশ হওয়া ওয়াকফ আইন ইস্যুতে প্রতিবাদকে কেন্দ্র করে মুর্শিদাবাদের ধুলিয়ান, সুতি, শামশেরগঞ্জ সহ বেশ কিছু জায়গায় সংঘর্ষ, ভাঙচুর, আগুন লাগানো হয়েছে সরকারি সম্পত্তিতে, এমনটাই অভিযোগ। এমনকি হিংসার ঘটনায় উভয় সম্প্রদায়ের ঝরে গিয়েছে কয়েকটি প্রাণ, সন্ত্রস্ত সাধারণ মানুষ। এই পরিস্থিতিতেই প্রশ্ন উঠছে, এই অশান্তি কে করছে? শুধুই কি আইনের বিরোধিতায় মানুষ এতটা অসহিষ্ণু হয়ে উঠেছে, নাকি এর পেছনে রয়েছে বহিরাগত শক্তি? টিভি নাইন বাংলার একটি প্রতিবেদন মতে মুর্শিদাবাদের এইসব এলাকার চিত্র দেখে স্পষ্ট দেখা যাচ্ছে নির্দিষ্ট একটি শক্তি অশান্তি সৃষ্টি করছে। পুলিশের সঙ্গে একটা বড় অংশ সংঘর্ষে জড়াচ্ছে, তারাই ভাঙচুর চালাচ্ছে। তবে এলাকাবাসীরা বলছেন, যারা সংঘর্ষে জড়াচ্ছে তারা মূল মিছিলের অংশ নয়। ওয়াকফ বিরোধী মিছিল শেষ হয়ে যাওয়ার পর বিচ্ছিন্ন কিছু মানুষ এই হিংসা ছড়াচ্ছেন। পুলিশকে লক্ষ্য করে পাথর ছুটছেন, বোমা ছুটছেন, লুটপাট করছেন। তাদের আচরণ দেখে পেশাদার অপরাধীর দক্ষতায় হামলাকারীরা সিসিটিভি খুলে ফেলছে। এখানেই প্রশ্ন উঠছে, সাধারণ মানুষ নিশ্চয়ই বোমা হাতে মিছিলে বের হবেন না। সাধারণ মানুষের মনস্তত্ত্বে পুলিশকে লক্ষ্য করে ইট, পাথর বা বোমা ছোড়া থাকে না। এখানেই পেশাদার অপরাধীর তত্ত্ব উঠে আসছে। যেসব এলাকায় অশান্তি ছড়াচ্ছে সেখানের বাসিন্দারাও হিংসায় জড়িতদের চিনতে পারছেন না। একাধিক গ্রামবাসী বলছেন এদের চেনেন না। এর জেরেই উঠে আসছে বহিরাগত তত্ত্ব। ইতিমধ্যেই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন বহু। এমনকি হাইকোর্ট কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে। ক্ষয়ক্ষতি হয়েছে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষেরই। তবে সবচেয়ে বড় প্রশ্ন, এর পেছনে রয়েছে কে বা কারা? বিভিন্ন প্রতিবাদী মিছিলে হিংসার সূত্রপাত বা হিংসা ঘটাচ্ছে কারা? নেপথ্যে কে বা কারা রয়েছে? তদন্ত করুক পুলিশ প্রশাসন। তবে আশার আলো এখন এইসব বিভিন্ন এলাকায় জোট বাঁধছেন স্থানীয় হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষেরা। শান্তির বার্তা দিয়ে গড়ে তুলছেন একতা। কেউ হিংসা বা দাঙ্গা করতে এলে মেনে নেওয়া হবে না, ঐক্যবদ্ধভাবে তাদের চিহ্নিত করে প্রশাসনের হাতে তুলে দেওয়া হবে বলেই জানাচ্ছে স্থানীয়রা।
যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ তারা এখন একত্রিত। অতএব এক একটা দু চারটা যে সমাজ বিরোধী নিজেদের স্বার্থের জন্য, নিজেদের লাভের জন্য লুটপাট করছে, অগ্নিসংযোগ করছে, এটাকে ভয় পাওয়ার কেন? তারাকে আমরা এক ঘরে করে দেবো এবং তাকে শনাক্ত করে দূরে পাঠিয়ে দেবো, প্রশাসনের হাতে তুলে দেবো। সবাইকে বললাম যে তো আপনার নিশ্চিন্তে ঘুমান, নিশ্চিন্তে ব্যবসা করুন।
হিন্দু মুসলমানের মধ্যে যে মানে ঐকান্তিক মানে মানে ভালোবাসা, যেটা মানে নিগ্রহ ভালোবাসা, সে ভালোবাসাটার মধ্যে বীজ বপন করার চেষ্টা করছে। তাদের আমরা মানে সেটাকে আমরা সফল হতে দেব না। আমরা হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান ভাই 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 ছিলাম, আছি, থাকবো।